চলছে চলছে, এই তো এই তো, দৌড়ান দৌড়ান।
চন্দনাইশে তারুণ্যের উৎসব উপলক্ষে আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি সকালে আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে অনুষ্ঠিত হয়। আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ আব্দুল বাতিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের পরিচালনা পরিষদের সহসভাপতি আলহাজ সুলতানা রাজিয়া। উদ্বোধক ছিলেন আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের পরিচালনা পরিষদের সদস্য সাবরিনা সুরভি আশফি। আসহাব সিরাজ পলিটেকনিক ইনস্টিটিউটের কোঅর্ডিনেটর আনিসুর রহমান ও ল্যাব অ্যাসিস্ট্যান্ট মৃণাল বড়ুয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন প্রকৌশলী আফসার উদ্দিন, চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, ইলেকট্রিক্যাল ইনস্ট্রাক্টর ইরফান উদ্দিন। শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন ফারিয়া আরফিন, রাশেদা পারভিন তানিয়া, সানজিদা ইয়াসমিন কাকুন, নুসরাত জাহান, ইবেন আরফিন, প্রান্ত পুরোহিত সহ প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী, অভিভাবক, গণ্যমান্য ব্যক্তিবর্গ।